জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে, প্রত্যেকটি রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কোন কোন বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে। এছাড়াও আটই মে দু হাজার পঁচিশের জন্য যে কোনো রাশির রাশিচক্রে যে বারোটি রাশি আছে প্রত্যেকটি রাশির সম্বন্ধে কিন্তু আমি বলবো যে সেই রাশির জন্য আটই মে দু হাজার পঁচিশের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কী কী হতে চলেছে, এই সব কিছুই কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই জন্য প্রথমে যেটা আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের আটই মে দু হাজার পঁচিশ কেমন যাবে বারোটি রাশির প্রত্যেকটি সম্বন্ধেই কিন্তু বলবো আজকের ভিডিওটিতে। তো চলুন প্রথমেই যেটা বলবো যে mesh rashi, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সকালের দিকে অতিরিক্ত রাগের কারণে কারোর সঙ্গে হাতাহাতি ও রক্তপাতের কিন্তু একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য কিন্তু সতর্ক থাকতে হবে এই বিষয়ে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায় সুখবর প্রাপ্তিতে কিন্তু আনন্দ পাবেন mesh rashi বা লগ্নের জাতক জাতিকারা। অতিরিক্ত পরিশ্রম হলেও ফল কিন্তু ভালো হবে না। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। প্রেমে আঘাত পাওয়ার আশঙ্কাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক কাজে কিন্তু অর্থ ব্যয় হবে। কোনো কিছু কেনা বেচা করার জন্য দিনটা কিন্তু শুভ। কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদের মুখে কিন্তু পড়তে পারেন, তাই জন্য এই বিষয়ে কিন্তু অতিরিক্ত সতর্ক থাকতে হবে। পেটের সমস্যা কিন্তু এই দিন বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে কিন্তু মিশ্র ফল দেখা যাচ্ছে, একটু ভেবেচিন্তে কিন্তু ব্যয় করতে হবে এই দিন। পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে। প্রেমের সম্পর্কে বিবাদ কিন্তু হতে পারে, সাবধানে। তাই জন্য কিন্তু অবশ্যই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই আটই মে দু হাজার পঁচিশ তারিখে সাবধানে কথাবার্তা বলতে হবে। কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য কিন্তু পাবেন। এই দিনের জন্য mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে উনআশি, সেভেন্টি নাইন। শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং কিন্তু হচ্ছে লাল। তো চলুন এবার আপনাদের আমি বলে দিই যে Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। রাশিচক্রের দ্বিতীয় রাশি কিন্তু হচ্ছে Vrisha Rashi. বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কাজের ব্যাপারে সুখবর কিন্তু আসার পথে বাধা একটা রয়েছে এই আটই মে দু হাজার পঁচিশ তারিখে। শত্রুর চক্রান্তে একটু বিভ্রান্ত কিন্তু হবেন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ কিন্তু হতে পারে।
পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। ব্যবসা নিয়ে কোনো বন্ধুর সঙ্গে কিন্তু বিবাদ হতে পারে। কারোর কাছ থেকে আর্থিক সুবিধা কিন্তু পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি কিন্তু হতে পারে। স্বামীর সঙ্গে মনোমালিন্যের অবসান কিন্তু হতে পারে। আইনি কাজে সাফল্য পেতে পারেন। দুপুরের পরে ব্যবসায় সমস্যা কিন্তু বাড়তে পারে এই Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এই দিনের জন্য Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের আয়ের ক্ষেত্রেও অন্য দিনের তুলনায় কিন্তু খারাপ যেতে পারে। পরিবারের কারোর কথায় কিন্তু মনে কষ্টও দেখা দেবে। সন্তানের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। কর্মস্থানে খুব ভালোভাবে কিন্তু দিনটি কাটাতে পারবেন এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এই বৃষ রাশির জন্য আটই মে দু হাজার পঁচিশ তারিখের জন্য শুভ সংখ্যা কিন্তু হতে চলেছে চুয়াত্তর, সেভেন্টি ফোর। শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন সাদা প্রবাল, শুভ রং কিন্তু হতে চলেছে সাদা। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। রাশিচক্রের কিন্তু তৃতীয় রাশির নাম হচ্ছে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের এবং আমাদের আজকের ভিডিওটিতে তিন নম্বর রাশি কিন্তু হতে চলেছে সেই Mithun rashi. মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বাড়িতে কোনো দামি জিনিস নষ্ট হওয়ার কিন্তু একটা হওয়ায় মনোকষ্ট দেখা দেবে এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। অসৎ সঙ্গ ত্যাগ না করলে সম্মানহানির কিন্তু একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। কর্মে বদলির সম্ভাবনা কিন্তু রয়েছে। আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করা কিন্তু এই দিন মুশকিল হবে। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় শুভ সংকেত থাকলেও গুরুজনদের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন এই দিনে এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকারা। কোনো প্রতিবেশীর জন্য সংসারে ঝঞ্ঝাট কিন্তু আসতে পারে। শত্রুপক্ষকে মানিয়ে চলাই কিন্তু শ্রেয় হবে এই দিন। বিদ্যার্থীদের জন্য উন্নতি কিন্তু অপেক্ষা করছে। শখ মেটাতে খরচ হতে পারে। শরীরে অল্প বিস্তর সমস্যা কিন্তু থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতিকর কিন্তু হতে পারে এই দিন, তাই জন্য এই বিষয়ে কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে। পিতামাতার সঙ্গে বিবাদ কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই দিনের জন্য আর্থিক ব্যাপারে আশার আলো কিন্তু দেখতে পাবেন। পরিবারে একটু কথা কাটাকাটি হওয়ার আশঙ্কা কিন্তু একটা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বিবাদ অনেক দূরে কিন্তু যেতে পারে, তাই জন্য অবশ্যই কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে চাপ থাকবে, তাই চিন্তা কিন্তু বাড়তে পারে। এই দিনের জন্য Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হতে চলেছে বাহাত্তর, সেভেন্টি টু। শুভ দিক দক্ষিণ, শুভরত্ন পান্না, শুভ রং কিন্তু হচ্ছে সবুজ।
তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে বন্ধুদের সঙ্গে বিবাদ কিন্তু এই দিন অনেক দূর গড়াতে পারে। প্রবাসী কারোর আসার খবরে কিন্তু একটা আনন্দ লাভ হবে। বিপদ এলে মাথা ঠান্ডা রাখুন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে কিন্তু সুখের সময় আসতে চলেছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সংসার জীবনে কিন্তু আনন্দ লাভ হবে। পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কিন্তু কেটে যেতে পারে। পাওনা আদায় কিন্তু ভোগান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসায় জট থাকলে তা ছেড়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই দিনে রয়েছে। ক্রোধ যত সংযত করবেন তত কিন্তু আপনার এই দিন মঙ্গল হবে। এই দিন আর্থিক সুযোগ সুবিধা কিন্তু খুব ভালো পাবেন। পারিবারিক জীবন মোটেও কিন্তু ভালো যাবে না এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে কিন্তু পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট কিন্তু সহ্য করতে হবে। এই দিনের জন্য কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে পঁচাশি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং কিন্তু হচ্ছে সাদা। তো চলুন এবার জেনে নেওয়া যাক Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে এই দিন Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের মেরুদণ্ডের রোগের জন্য কিন্তু কষ্ট বাড়তে পারে। বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথির কিন্তু আগমন হতে পারে, যার জন্য কিন্তু আনন্দ লাভও হবে। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের জন্য খুব উপযুক্ত কিন্তু সময় হতে চলেছে এই আটই মে দু হাজার পঁচিশ। সারাদিন ব্যবসা নিয়ে মানসিক চাপ কিন্তু থাকবে। চাকরিজীবীদের জন্য সময়টা কিন্তু একদমই ভালো যাবে না। সন্তানদের ব্যাপারে ভালো কোনো খবর কিন্তু আসতে পারে। সংসারে ধৈর্য বজায় রাখতে হবে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে কিন্তু মুক্তি পেতে পারেন এই Singha rashi বা লগ্নের জাতক জাতিকারা। পড়ে গিয়ে আঘাত কিন্তু এই দিন লাগতে পারে, তাই জন্য এই বিষয়ে কিন্তু বাড়তি সতর্ক থাকতে হবে। সন্তানের চঞ্চলতা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে কিন্তু বিবাদ দেখা দিতে পারে। এই দিন অর্থভাগ্য কিন্তু খুব ভালো থাকবে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। বাইরের লোকের জন্য বাড়িতে কিন্তু বিবাদের একটা আশঙ্কা রয়েছে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর চাপ কিন্তু সহ্য করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। এই দিনের জন্য Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হতে চলেছে পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন চুনি, শুভ রং কমলা।
তো চলুন এবার জেনে নেওয়া যাক Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে যে ধর্ম বিষয়ক আলোচনা থেকে মানসিক পরিবর্তন কিন্তু এই দিন হতে পারে। অযথা ব্যয় বৃদ্ধি নিয়ে কিন্তু দুশ্চিন্তা হবে। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। বিদ্যার্থীরা শুভ ফল লাভ কিন্তু করতে পারবেন এই দিনে। আত্মীয়দের থেকে খুব সাবধানে কিন্তু থাকতে হবে। অপমানের যোগ রয়েছে। কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। দাদা বা ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য কিন্তু পেতে পারেন। গয়নার ব্যবসায় উন্নতির যোগও কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। আয়ের ও ব্যয়ের মধ্যে সমতা কিন্তু বজায় থাকবে। ভালো কাজে সুনাম কিন্তু হতে পারে। অযথা তর্কে যাবেন না, সমস্যা কিন্তু দেখা দেবে। এই দিন আর্থিক ক্ষেত্রে কিন্তু খুব খারাপ কিছু দেখা যাচ্ছে, তাই জন্য অত্যন্ত কিন্তু সতর্ক থাকতে হবে Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব কিন্তু বজায় রাখা কষ্টকর হতে পারে এই দিন। গুরুজনের সঙ্গে সম্পর্কে আঘাত কিন্তু পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ সামান্য কিন্তু বাড়তে পারে। এই দিনের জন্য Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হতে চলেছে সত্তর, সেভেন্টি। শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন পান্না, শুভ রং কিন্তু হচ্ছে সবুজ। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে tula rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমন যাবে এই আটই মে দু হাজার পঁচিশ। যেটা দেখা যাচ্ছে নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে কিন্তু চিন্তা করবেন। সারাদিন নানা দিক থেকে আয়ের সুযোগ কিন্তু আসতে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকবে। প্রেমে বাধা কিন্তু থাকবে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ কিন্তু এই দিন আসতে পারে। সহকর্মীদের কাছ থেকে ভালো ব্যবহার কিন্তু পেতে পারেন। পেটের সমস্যা থাকবে। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে কিন্তু মানিয়ে নিতে হবে। অভিনেতাদের জন্য খুব ভালো সুযোগ কিন্তু এই দিন আসতে পারে। গৃহ নির্মাণ নিয়ে চিন্তা বাড়তে পারে। নিকট কারোর জন্য দুশ্চিন্তা কিন্তু বাড়বে এই দিন tula rashi বা লগ্নের জাতক জাতিকাদের। আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি কিন্তু দেখা দিতে পারে, তাই জন্য এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। কোনো এমন কিছু কাজ করবেন না যাতে এই বিষয়ে আপনার সমস্যা আরও বাড়ে। অর্থভাগ্য কিন্তু এই দিন খুব খারাপ সেরকম থাকবে না। স্ত্রীর কারণে কোনো বিবাদ থেকে কিন্তু সাবধান থাকা দরকার। বাইরের সম্পর্ক খুব ভালো কিন্তু থাকবে এই দিন। পেশাগত ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে অশান্তি কিন্তু হতে পারে। এই দিনের জন্য tula rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে নিরানব্বই, নাইনটি নাইন। শুভ দিক পূর্ব, শুভরত্ন হিরে, শুভ রং কিন্তু হচ্ছে সাদা।
তো চলুন এবার জেনে নেওয়া যাক vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে কর্মস্থানে একটু সাবধানে কিন্তু কাজ করতে হবে। এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই দিনে আঘাত লাগতে পারে, আধ্যাত্মিক কাজে কিছু দান করতে কিন্তু হতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত কিন্তু সময় আসতে চলেছে। ভ্রমণের জন্য খরচ কিন্তু বৃদ্ধি পাবে এই দিন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে জটিলতা কিন্তু আসতে পারে। স্বাস্থ্য ভালো যাবে না, কিছু পাওয়ার জন্য আনন্দ কিন্তু লাভ হবে vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের। কর্মস্থানে সুনাম কিন্তু বৃদ্ধি পাবে। কারোর কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু উপহার কিন্তু পেতে পারেন। হতাশার কারণে শরীর খারাপ হওয়ার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। অতিথি সেবায় শান্তি লাভ হবে। সম্পত্তি ক্রয়ের চেষ্টা করতে কিন্তু এই দিন পারেন। এই দিন প্রভূত আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে পুরানো বিবাদ কিন্তু মিটে যেতে পারে। সম্পর্ক নিয়ে খুব একটা শান্তি কিন্তু এই দিন পাবেন না। জীবিকার জন্য খুব কষ্ট সহ্য করতে কিন্তু হতে পারে। এই দিনের জন্য vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে সাতষট্টি, সিক্সটি সেভেন। শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং কিন্তু হচ্ছে লাল। তো চলুন এবার জেনে নেওয়া যাক dhanu rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে অপরের কথায় অশান্তি কিন্তু বাঁধতে পারে। পুরানো কোনো আশা পূরণের কিন্তু চেষ্টা এই দিন করতে পারেন। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে কিন্তু আনন্দ দেবে। বিনিয়োগী ব্যবসায় কিন্তু ভালো ফল পাওয়া যাবে। ব্যয় কম হবে এই দিন। উচ্চশিক্ষার জন্য খুব প্রতিকূল কিন্তু সময় এটা হতে চলেছে। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে কিন্তু একটা অশান্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে এই দিন। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু প্রয়োজন। সমাজের কোনো কাজের জন্য চাপ কিন্তু বাড়তে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। স্বামীর জন্য আয় কিন্তু বাড়তে পারে। বন্ধুদের পিছনে খরচ কিন্তু এই দিন বাড়তে পারে। এই দিনের জন্য ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু যেটা দেখা যাচ্ছে আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা পাবেন। পারিবারিক বিবাদ অনেক দূরে কিন্তু যেতে পারে। সম্পর্কের ব্যাপারে তিক্ততা কিন্তু আসতে পারে। একটু সহজ থাকতে হবে এই দিন। পেশাগত ক্ষেত্র খুব সাবলীল কিন্তু থাকবে। এই আটই মে দু হাজার পঁচিশ তারিখের জন্য শুভ সংখ্যা হতে চলেছে কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য পঞ্চান্ন, ফিফটি ফাইভ। শুভ দিক কিন্তু হচ্ছে পশ্চিম, শুভরত্ন পোখরাজ, শুভ রং কিন্তু হচ্ছে হলুদ।
তো চলুন এবার জেনে নেওয়া যাক makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন হবে। চিকিৎসার জন্য কিন্তু এই দিন খরচ বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার কিন্তু একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তাই জন্য কিন্তু আগের থেকেই সতর্ক থাকতে হবে এই দিন। যানবাহন চড়ার ব্যাপারে সতর্কতা প্রয়োজন। নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে কিন্তু অশান্তি হতে পারে। পুরানো পাওনা কিন্তু এই দিন আদায় হতে পারে। সারাদিন মনে কোনো কারণে ভয় কিন্তু কাজ করবে। কারোর কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে কিন্তু চিন্তা করবেন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য কিন্তু পাবেন। অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। মা বাবার কথায় গুরুত্ব দেবেন কিন্তু এই দিন। এই দিন আর্থিক ক্ষেত্রে কিন্তু শুভ পাওনা আদায়ের জন্য কিন্তু দিনটা অত্যন্ত শুভ হতে চলেছে। পারিবারিক জীবন ভালো যাবে না এই দিন। মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। বাইরের লোকের জন্য বাড়িতে কিন্তু বিবাদের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে কারোর সাহায্য কিন্তু পাবেন না। এই দিন makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা কিন্তু হচ্ছে আটত্রিশ, থার্টি এইট। শুভ দিক দক্ষিণ, শুভরত্ন নীলা, শুভ রং কিন্তু হচ্ছে নীল। তো চলুন এবার জেনে নেওয়া যাক কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ কিন্তু বাঁধতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় কিন্তু উপকার পাবেন। যানবাহনে ওঠানামায় কিন্তু বিপদের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। মাথার যন্ত্রণায় কিন্তু কষ্ট পেতে পারেন। বাড়িতে কিছু চুরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মনে কোনো উচ্চাশা থাকলে তা আজই প্রকাশ না করাই কিন্তু ভালো। মামলা মোকদ্দমার জন্য খরচ কিন্তু এদিন বাড়তে পারে। সাংসারিক শান্তি কিন্তু এদিন বজায় থাকবে। পুলিশদের জন্য দিনটি কিন্তু অনুকূল। প্রেমের বিষয়ে কারোর কাছে কিন্তু অপমানিত হতে পারেন। স্বামীর সঙ্গে বিবাদ কিন্তু হতে পারে। সন্তানের জন্য চিন্তা কিন্তু বাড়তে পারে। এই দিন আয় ভাগ্য কিন্তু ভালো নয়, একটু সাবধানে খরচ করতে হবে। পরিবারের জটিলতা কিন্তু বাড়তে পারে, সাবধানে কথা বলতে হবে। স্ত্রীর সঙ্গে বিবাদ কিন্তু বাড়তে পারে, সাবধানে থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দের কিন্তু দিন হতে চলেছে এটা। এই দিনের জন্য কুম্ভ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে বাষট্টি, সিক্সটি টু। শুভ দিক পূর্ব, শুভরত্ন নীলা, শুভ রং কিন্তু হচ্ছে নীল।
তো চলুন এবার জেনে নেওয়া যাক meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য আটই মে দু হাজার পঁচিশ কেমন যাবে। যেটা দেখা যাচ্ছে যে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য যারা চাকরিজীবী আছেন তাদের জন্য খুব খরচের কিন্তু সময় যেতে চলেছে এই আটই মে দু হাজার পঁচিশ দিনটা। কাউকে বেশি আপন ভাবলে কিন্তু এই দিন কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কিন্তু কেটে যেতে পারে। দাম্পত্য কলহ কিন্তু এই দিন সৃষ্টি হতে পারে। কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা কিন্তু থাকবে না। দুপুরের পরে বাড়ির পরিবেশ আপনার জন্য কিন্তু অনুকূল থাকবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা কিন্তু থাকবে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ কিন্তু পাবেন। খেলাধুলায় নাম করার সুযোগ কিন্তু এই দিন রয়েছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু কিন্তু সতর্ক থাকতে হবে। কাছাকাছি কোথাও ভ্রমণ কিন্তু হতে পারে। অবান্তর কথায় অশান্তি কিন্তু বাঁধতে পারে। এই দিন অর্থভাগ্য কিন্তু খুব খারাপ থাকবে, সাবধানে কিন্তু খরচ করতে হবে। পরিবারের সদ্ভাব বজায় রাখতে গুরুজনের সাহায্য কিন্তু নিতে পারেন। সম্পর্কের দিক থেকে দিনটি আনন্দে কিন্তু কাটতে পারে। জীবিকার স্থানে অঘটন কিন্তু ঘটতে পারে, তাই জন্য আগে থেকে কিন্তু আমি বলবো যে সতর্ক থাকতে হবে এই দিন meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই বিষয়ে। এই আটই মে দু হাজার পঁচিশের জন্য meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে চৌষট্টি, সিক্সটি ফোর, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন পীতমুক্তা, শুভ রং কিন্তু হচ্ছে হলুদ। এই ছিল আটই মে দু হাজার পঁচিশ তারিখের জন্য বারোটি রাশির rashifal. ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।